বাংলাদেশে ক্রমাগত বাড়ছে হিন্দু অত্যাচার, প্রতিদিন হিন্দু নিধন হচ্ছে। তাই শুধু নয়, বাংলা সংস্কৃতির অন্যতম পথপ্রদর্শক রবীন্দ্রনাথ ও কবি নজরুলের আদর্শকে অসম্মান করা হচ্ছে। তার প্রতিবাদে আজ কলকাতা বিশ্ববিদ্যালয়ের সামনে একটি বিশেষ প্রতিবাদ সভা এবং চিন্তন সভার আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন বক্তারা হিন্দু না ওরা মুসলিম এই প্রশ্ন তুলে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং মানবিক মূল্যবোধ রক্ষায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন। সর্বভারতীয় বাংলা ভাষা মঞ্চের উদ্যোগে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। একই সঙ্গে এক পদযাত্রার আয়োজন করা হয়। বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে পদযাত্রা শুরু হয়ে কলেজ স্কোয়ার প্রদক্ষিণ করে। সর্বভারতীয় বাংলা ভাষা মঞ্চের সম্পাদক নীতিশ বিশ্বাস জানান, বাংলা সংস্কৃতি বিপন্ন।
ধর্মের ভিন্নত্বকে ভর করে
হিন্দির আক্রমণে।
বাংলা ভাষার এখন হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা, কিন্তু সেখানে যদি বাংলা ভাষার যে একুশের চেতনা, বিশেষ করে মুক্তিযুদ্ধের যে চেতনা, যেখানে গোটা ভারতবর্ষ এবং বাংলাদেশের মানুষ একসাথে যুদ্ধ করে ওই স্বাধীনতা অর্জন করেছিল, তার যে অসাম্প্রদায়িক একটা ঐতিহ্য, সেটা দিনে দিনে সংকুচিত হচ্ছে, আক্রান্ত হচ্ছে, আহত হচ্ছে। আমরা তার জন্যে রবীন্দ্র নজরুলের বাঙালি, আমরা তার জন্যে খুবই বেদনার্ত। আমরা বার্তা দিতে চাই এই যে ধর্ম প্রধান নয়, জাতি গঠনে মাতৃভাষার ভিত্তিতেই গঠন হয় এবং ভারতবর্ষ রাষ্ট্র গঠনের প্রথম শর্ত ছিল ভাষাভাষী ভিত্তিক রাষ্ট্র, রাজ্য, সেটাই আমাদের আদর্শ। এবং আমাদের সংবিধানে যে ভাষার অধিকার দিয়েছে, সারা ভারতে বাংলাভাষী যারা আছেন তারা যাতে সেই অধিকারটা পান, সেটা যেমন আমরা বলবো, তেমন বাংলাদেশে যেখানে এখন বাংলাভাষী মানুষ তার মাতৃভাষার অধিকার, তার একুশের চেতনার এবং মুক্তিযুদ্ধের চেতনা প্রতি আক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে তারা যে দাঁড়াচ্ছেন, আমরা তাদের পাশে আছি।